বন্ধুরা, বর্ষাকাল মানেই হচ্ছে বাঁশকুড়ুল। বর্ষাকালে বাঁশকুড়ুল প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই আমরা নিত্য নতুন বাঁশকুড়ুলের এই রেসিপি সেই রেসিপি আমরা ব্যবহার করে থাকি। যেমন বাঁশকুড়ুল ভাজা, বাঁশকুড়ুল গুদক, বাঁশকুড়ুল দিয়ে নানান কত কিছু হয়ে থাকে। বাঁশকুড়ুল দিয়ে মুসুর ডাল, অনেক কিছু রেসিপি হয়ে থাকে। তেমনি আজ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আর এই রেসিপিটা মাংসকেও হার মানাবে। হ্যাঁ বন্ধুরা, বাঁশকুড়ুল কিন্তু ভীষণ একটি জনপ্রিয় খাবার, আর আমরা সকলেই ভীষণ কিন্তু পছন্দ করি এই বাঁশকুড়ুলটা। অনেক সময় এই বাঁশকুড়ুলটা এইভাবে রান্না করলে মাংসের স্বাদকেও হার মানায় বন্ধুরা। আর এটা রান্নাটাও কিছুটা মাংসের মতোই, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার এই পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি, New Ranna Ghor তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রথমেই বাঁশকুড়ুলের যে খোসাটা সেটা আমরা ছাড়িয়ে নেব। এমনিতে বাঁশকুড়ুল খোসা ছাড়িয়ে বিক্রি করা হয়, হ্যাঁ, তবে বাড়িতে এনেও আরও কিছু খোসা থাকে সেটাকে ছাড়িয়ে নিতে হয়। তো সেই কারণে আমি এই যে বাঁশকুড়ুলটা এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে কেটে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, এরকম করে গোল গোল করে যেরকম শেপ দেওয়া যায় সেভাবেই বাঁশকুড়ুলটা আমি কেটে ধুয়ে ভালো করে ফ্রেশ করে নিয়েছি। আর এখানে একটি কড়াইয়ে দিয়ে দিলাম জল, জলের মধ্যে এবার বাঁশকুড়ুলটাকে দিয়ে দেব। বাঁশকুড়ুলটা এমনিতে তেতো হয় না, বা অনেকটি বাঁশ আছে যেগুলো একটু তেতো লাগে, তো তার জন্য একটুখানি লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিলাম, তাহলে যদিও বা তেতো লাগে সেটাও আর লাগবে না। তো এবার জল থেকে ছেঁকে আমি বাঁশকুড়ুলটাকে তুলে নেব। আর বাঁশকুড়ুলটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, মানে কচি বাঁশকুড়ুল, তার জন্য কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, বাঁশকুড়ুল আমার সেদ্ধ করা হয়ে গেছে, ছেঁকে তুলে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি টুকরো টুকরো করে কেটে রাখা আলু। এভাবে আমি আলুটাকে টুকরো করে কেটে নিয়েছি, এইভাবে টুকরো করে নিয়েছি। তো প্রথমে আমি আলুটাকে ভাজি করে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হওয়ার পর আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে একটুখানি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে ঢাকা দিয়ে আমি ভাজি করব। তাহলে কি হবে, ভাজি হতে হতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ঢাকা দিয়ে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভাজি করে নেব। তো দেখো বন্ধুরা, আলুটা আমার ভাজি হয়ে গেছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আলুটাকে নামিয়ে তুলে রেখে দিই। তো বন্ধুরা, আলুটাকে আমি তুলে নিয়েছি। আর এখন দেখো কড়াইয়ে রয়েছে যথেষ্ট পরিমাণ তেল, আর এই তেলেই আমি বাঁশকুড়ুলটাকে ভাজি করে নেব। বাঁশকুড়ুলটাকেও লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভাজি করে নেব। বাঁশকুড়ুলটা যেহেতু আমি আগে থেকে একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তো সেদ্ধ হয়ে গেছে বলেই কিন্তু হলুদ গুঁড়ো দেব, আর যদি সেদ্ধ না করতাম হলুদ গুঁড়োটা পরে দিলাম। আর একটুখানি লবণও দিয়ে দেব, তাতে করে লবণটা ঠিকঠাক হয়ে যাবে। তো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বাঁশকুলটাকে ভাজি করে নেব। আর এটাকে কিন্তু আর ঢাকা দিতে হবে না, আগে থেকে সেদ্ধ করা হয়ে গেছে। তো চলো বাঁশকুলটাকে ভাজি করে নিই। তো দেখো বন্ধুরা, এরকম লাল লাল করে কিন্তু আমি বাঁশকুলটা ভাজি করে নিয়েছি। তো বাঁশকুলটা আমার ভাজি করা হয়ে গেছে। তো চলো এবার বাঁশকুলটাকে তুলে নিই। এটা লাল লাল করে ভাজি করা হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ লাগছে বন্ধুরা বাঁশকুল ভাজিটা। তো চলো এবার তুলে নিই। তো বন্ধুরা, বাঁশকুলটা আমি তুলে নিলাম। এবার দেখো আরও কিছুটা তেল কিন্তু কড়ার মধ্যে লেগে আছে। বাঁশকুল ভাজতে কিন্তু ততটা তেলও লাগে না। তো এই তেলেই এবার আমি দিয়ে দেব টুকরো টুকরো কিছুটা পেঁয়াজ, যেমনটা আমরা মাংসে ব্যবহার করি। তো এখানে আমি একটু ছোট টুকরোই করলাম, বাঁশকুলটা ছোট বলে। তো এভাবে টুকরো টুকরো কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, তাতে করে এই রেসিপিটার স্বাদ আরও বেড়ে যায়। তো এটাকে একটুখানি লবণ দিয়ে আমি ভাজি করে নেব, তাহলে পেঁয়াজের কালারটাও সুন্দর হবে আর ভাজিটাও তাড়াতাড়ি হবে। একটুখানি লবণ দিলাম, দিয়ে আমি আবার পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজি করে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেছে। তো চলো এবার এটাকে নামিয়ে নিই। তো বন্ধুরা, এবার কড়াইয়ে দিয়ে দেব একটুখানি তেল দিয়ে এবার কিছুটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভাজি করে নেব। তো চলো পেঁয়াজটাকে একটুখানি লাল লাল করে ভাজিটা করে নিই। এটা পেঁয়াজটা একদিকে লাল লাল করে ভাজি হতে থাক, আর এদিকে দেখো আমি বাঁশকরুল, আলু আর পেঁয়াজ সমস্তটাই একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কিছু উপকরণ। দিয়ে দিলাম প্রথমে কিছুটা পেঁয়াজ কুচি, তার মধ্যে দেব পেঁয়াজ কুচি দিলাম, দেব হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কাটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। তারপর দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর একটুখানি লাল লঙ্কা মরিচের গুঁড়ো দিয়ে এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে এবার মেখে নেব। তো দেখো বন্ধুরা, সমস্ত মশলা কিন্তু আমার বাঁশকরুলটার সাথে ভালো করে মিশিয়ে মাখানো হয়ে গেছে। তো চলো এবার এদিকে দেখো পেঁয়াজটা একটু লাল করে ভাজি হয়ে গেছে। এবার বাঁশকরুলটা আমি এর মধ্যে দিয়ে দেব। মশলা দিয়ে যে মেখেছিলাম বাঁশকরুলটা, এটা এর মধ্যে দিয়ে দেব।
তো বাঁশকরুলটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, সমস্ত কিছু যেন খুব ভালো করে মিশে যায় তার জন্য খুব ভালো করে মিশিয়ে নেব। আর মশলাটা যাতে কষে যায় তার জন্য মিনিট দুয়েকের মতো একটুখানি ভাজা ভাজা করে নেব। তো চলো মশলাটাকে আমি খুব ভালো করে ভাজি করে নিই। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে কিন্তু মশলাটা ভাজি করে নিয়েছি। এবার যে পাত্রটায় মশলা মেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তো জল খুব বেশি দেব না, জল কিন্তু গামাখা জল থাকবে, ঝোল থাকবে, এটা খুব বেশি ঝোল দিলে ভালো লাগবে না। তো এবার একটু গামাখা ঝোল দিয়ে আরও মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার বাঁশকরুলের রেসিপিটা ঠিক এরকম হয়েছে, এরকম গা মাখা গা মাখা ঝোল হয়েছে। তো এবার কিন্তু রেডি হয়ে গেছে আমার বাঁশকরুলের তরকারি। খুবই সুন্দর লাগে বন্ধুরা এই রেসিপিটা। তো দেখো নামিয়ে নিলাম, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে আর খেতে অবশ্যই সুস্বাদু বন্ধুরা, মাংসকেও হার মানাবে এত টেস্ট হয় বাঁশকরুলের এই রেসিপিটা। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু like, comment, share করে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। ধন্যবাদ।